নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। প্রতিদিন বাংলাদেশ থেকে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার হচ্ছে। এবার বিষোদ্গার করলেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। তিনি বললেন যে ভারতের বাংলা, বিহার, উড়িষ্যা দাবি করবে বাংলাদেশ। রীতিমতো উস্কানিমূলক বলা যায়। এতদিন বলছিলাম যে বাংলাদেশের জনতা উগ্রবাদী হয়ে গেছে, বাংলাদেশের বর্তমান অবৈধ সরকার উগ্রবাদী হয়ে গেছে। সেই সঙ্গে এবার দেখা যাচ্ছে যে বাংলাদেশের দায়িত্বশীল রাজনৈতিক দলগুলোর নেতারাও উগ্রবাদী হয়ে গেছে, যার কারণে এভাবে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছে, যুদ্ধের হুস উস্কানি দিচ্ছে। আর বাংলাদেশের বর্তমান এই অবস্থার মূল কারণই হলো যে জনতার দ্বারা নির্বাচিত শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করার পর এখন যে সরকার রয়েছে সে সরকার নিশ্চিতভাবেই একটা চলচাতুরির কারণে সরকারে আসতে পেরেছে এবং সেই সরকারের কথা বাংলাদেশের জনতা মানছে না, জনতার কথা বাংলাদেশ সরকার বুঝছে না, আর বাংলাদেশের রাজনৈতিক দলগুলো মানছে না অবৈধ সরকারকে, আর অবৈধ সরকার বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে বুঝাতে পারছে না, যার কারণেই তাদের দেশের মধ্যেই নানা অশান্তি সৃষ্টি হচ্ছে এবং সেই অশান্তির আঁচ যাতে ভারতকেও কিছু দেওয়া যায় সেই চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের উগ্রবাদী জনতা, বাংলাদেশের অবৈধ সরকার এবং বাংলাদেশের উগ্রবাদী রাজনৈতিক দলের নেতাগুলো। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। দু একদিনের ঘটনায় দেখতে পাচ্ছি যে ভারত চেয়েছিল ব্যান্ডউইথ ট্রানজিট, যেটা ইন্টারনেটের সুবিধার জন্য উত্তর পূর্বে হয় ভারতের, কিন্তু বাংলাদেশ সরকার পরিষ্কার না করে দিয়েছে, বলেছে যে এতে ভারতে বাংলাদেশের কোনো লাভ নেই, তাই বাংলাদেশ এ ধরনের আবদার মানবে না। এই এখানেই প্রশ্নটা আসে, তাহলে ভারত নিজেদের ভূমি ব্যবহার করে চিকেন চিকেন নেকের মধ্য দিয়ে নেপালের বিদ্যুৎ বাংলাদেশে সরবরাহের সুবিধা কিন্তু দিয়েছে। বাংলা বাংলাদেশের এমন আবদার কি ভারত এড়িয়ে গেছে, পারমিশন দিয়েছে? আসলেই বাংলাদেশের বর্তমান সরকার অকৃতজ্ঞ অবস্থায় রয়েছে, যার কারণে এই অন্তর্বর্তী সরকারের আমলেই নেপাল থেকে বিদ্যুৎ আনার পারমিশন দেওয়ার পরও ভারতের সুবিধা দেখছে না অন্তর্বর্তী সরকার। সত্যিই বাংলাদেশের বর্তমান সরকারের চিন্তাধারণা নিয়ে রীতিমতো ভারত দ্বন্দ্বে পড়ে গেছে।
এছাড়া এবার রুহুল কবির রিজভী বিএনপির মতো দায়িত্বশীল রাজনৈতিক দলের নেতা হয়েও সরাসরি ভারতকে উস্কানি দিচ্ছে বলা যায়। কি বলেছেন? বলেছেন হাসিনা পরবর্তী বাংলাদেশ কবজা করে নেবেন এমন অশুভ ইচ্ছা থাকে, তাহলে আমরা বাংলা, বিহার, ওড়িশা দাবি করব। ওটা আমাদের নবাবের এলাকা, ন্যায্য অধিকার। ভারত হিন্দুত্বের জিগির তুলে আধিপত্য কায়েম করার চেষ্টা করছে, তা সফল হবে না। যদি ভাবেন আলু পেঁয়াজ বন্ধ করলে আমরা না খেয়ে মরে যাব, তা কিন্তু নয়। উল্টে ভারতের নিউ মার্কেট, কলকাতার হোটেল বন্ধ হয়ে যাবে। সেখানে শুধু বাংলাদেশের লোকজনই গিয়ে ডলার খরচ করে কেনাকাটা করবে। এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। বাংলাদেশের বিদেশ সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশের বিদেশ সচিবের সঙ্গে আলোচনা করবেন আগামীকাল। সেই মুহূর্তে দাঁড়িয়ে রুহুল কবির রিজভীর ভাষণ নিশ্চিতভাবেই দাবি নিশ্চিতভাবেই একটা ইঙ্গিত আসছে যে বাংলাদেশে যেভাবে হিন্দু নির্যাতন হচ্ছে, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এবং বিভিন্ন মন্দির ভাঙ্গা হচ্ছে, তা নিয়ে নিশ্চিতভাবেই ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি আলোচনা করবেন এবং সেটা ভেস্তে দেওয়াই কি রুহুল কবির রিজভী এবং বিএনপির উদ্দেশ্য, যাতে হিন্দু নির্যাতনের বিষয়ে ভারত কথা বলতে না পারে এবং সেটা বাংলাদেশে জারি থাকে, সেই উদ্দেশ্যই কি রুহুল কবির রিজভী এভাবে ভারতকে উস্কানি দিচ্ছে? নিশ্চিতভাবেই এটাই প্রথম মনে আসছে। না হলে যেখানে ভারত বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে সরব রয়েছে এবং বিদেশ সচিব পর্যায়ে আলোচনার জন্য যাচ্ছেন যাতে বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদ থাকতে পারেন, নির্যাতনের শিকার না হন, আসলেই কি বিএনপি যেটা মৌলবাদী এবং কট্টরবাদী দল বলেই সবাই জানে, সেই কট্টরবাদী দল চাইছে যে বার বাংলাদেশ এবং ভারতের বিদেশ সচিব পর্যায়ে বৈঠক না হোক, তাহলেই কিন্তু হিন্দুদের নিয়ে আলোচনার সুযোগ ভারত পাবে না। নিশ্চিতভাবে সেটাই হয়তো চাইছে বিএনপি, যার কারণে এভাবে তাদের নেতা রুহুল কবির রিজভীকে দিয়ে মন্তব্য করছে। আর রুহুল কবির রিজভী যে বক্তব্য দিয়েছেন, আরে বাবা, বাংলাদেশ কি রয়েছে, বাংলাদেশকে ভারত বিভিন্ন সামগ্রী দিয়ে সাহায্য করে যাচ্ছে, এতে এমন একটা দেশ যার স্বনির্ভরতা বলতে কিছুতেই নেই, সেই দেশকে কেন ভারত দখল করতে যাবে অযথা আপদ জোগাড় করতে? না হলে তো উনিশশো একাত্তর সালেই সুযোগ ছিল, সে সময় ভারত করেনি। গত তেপ্পান্ন বছর ধরে ভারত বাংলাদেশের দিকে তাকায়নি, সীমান্ত সংঘাত কোনো দিন হয়নি। যেখানে চীন এবং পাকিস্তানের সঙ্গে সীমান্ত সংঘাত চলছে, সেখানে ভারতের সঙ্গে সীমান্ত সংঘাত হয়নি বাংলাদেশের। সেটা কি সেই সব মানুষদের ছোট্ট বুদ্ধিতে ঢুকে না যে চীন এবং পাকিস্তানের সঙ্গে সীমান্ত সংঘাত ভারতের সময় সময় হয়, কিন্তু বাংলাদেশের সঙ্গে হয় না কেন? সেই কি মানসিকতাটা তাদের মধ্যে আসে না? বাংলাদেশ রীতিমতো আপদই বলা যায়, কেননা বাংলাদেশে উগ্রবাদী মৌলবাদী গিজ গিজ করছে, সেটাকে ভারতের অঙ্গরাজ্য করলে বরং ভারতের আরও বিপদ বাড়বে, আপদ বাড়বে। কেননা ওরা রীতিমতো ভারতের সঙ্গে যোগ হলে ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। এমনিতেই তো প্রতিবেশী হিসেবে বিভিন্ন সামগ্রী দিয়ে রীতিমতো সাতানব্বইটি জিনিস বাংলাদেশে সরবরাহ করা হয়, সে টাকা দিয়েই করুন, কিন্তু ভারত থেকে তো সরবরাহ করা হচ্ছে নাকি? তাহলে অঙ্গরাজ্য হলে তো বাধ্য বাংলাদেশকে বিভিন্ন সামগ্রী সাহায্য করতে। এখন প্রতিবেশী টাকায় যখন ভারতের কোনো সামগ্রীর অভাব দেখা দেয় তখন কিন্তু বাংলাদেশকে না দিলেও পারে, কিন্তু তো অঙ্গরাজ্য হলে তো দিতে হবে কেন্দ্র সরকারকে, সেটা বাধ্য। তাহলে এমন আপদ কেন ভারত নিবে? এর মধ্যে ধর্মীয় গুড়ামি রয়েছে, সেই ধর্মীয় গুড়ামির আপদ কেন ভারত নেবে? আর ভারতের কোনো নেতা কি কখনো বলেছে যে বাংলাদেশকে অঙ্গরাজ্য করবে? তারাই নিজে নিজে পাগল পাগলের প্রলাপ বলে সুখ পায়। ভারত কখনো এমন দেশ নেবে না অঙ্গরাজ্য হিসেবে, যেভাবে পাকিস্তান চূড়ান্ত ব্যর্থ রাষ্ট্র। বাংলাদেশ বর্তমানে পরিস্থিতি ভালো ছিল, কিন্তু নিজেদের দোষে তিন মাসেই অবস্থা খারাপ করে ফেলেছে। কোথায় পঁচিশ মিলিয়ন আন্তর্জাতিক ডলার ছিল বিশ্ব বাণিজ্যে জমা, সেখানে বর্তমানে একুশ ডলারে নেমে এসেছে, একুশ বিলিয়ন ডলারে নেমে এসেছে। বাংলাদেশের অর্থনীতি নামছে, তাহলে বাংলাদেশের কি আছে? যে কোনো সম্পদ আছে বাংলাদেশের? না শিক্ষার দিক দিয়ে আছে, না মানব সম্পদের দিক দিয়ে আছে, না ভূমি এবং প্রাকৃতিক সম্পদের দিক দিয়ে আছে, কোনো দিক দিয়েই তো না। প্রাকৃতিক সম্পদ বাংলাদেশে নেই বলেই তো ভারত থেকে সাতানব্বইটি জিনিস সরবরাহ করে। তাহলে এমন আপদ হয়ে থাকা দেশকে কেন অঙ্গরাজ্য করতে যাবে ভারত? নাকি ভারতের কোনো নেতা এরকম বলছে? বরং ভারতের নেতা শুভেন্দু অধিকারী সরব হয়েছেন। কি নিয়ে সরব হয়েছেন? তিনি সরব হয়েছেন যে বাংলাদেশ যদি এভাবে হিন্দুদের উপর নির্যাতন করেন, সেটা কেন করছেন? মানুষে হয়ে মানুষের নির্যাতনের দাবি জানা, নির্যাতনের বিরুদ্ধে আওয়াজ তুলছেন, যাতে কোনো অবস্থায় সেসব না হয়। না হলে কিন্তু বাংলাদেশের আলু পেঁয়াজ বন্ধ করে দেওয়া হবে, তাতে ভারতের কোনো ক্ষতি হবে না, কারণ আলু পেঁয়াজ ভারতে থাকবে এবং যেহেতু সেটা হিমঘরে রাখার মতো, মজুত করার মতো জিনিস, তাই কোনো অবস্থায় ভারতের ক্ষতি হবে না, বরং বাংলাদেশের ক্ষতি হবে। আসলেই পাগলের প্রলাপ মনে মনে সেটাই করে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক নেতা, উগ্রবাদী সরকারের উপদেষ্টারা, উগ্রবাদী জনতা। গতকালকে নাকি আর্মির জেনারেল ভারত দখল করার, কলকাতা দখল করার হুমকি দিচ্ছে। এসব কি পাগলের প্রলাপ ছাড়া আর কিছু? আসলে ভারতকে উস্কানি দিচ্ছে নানাভাবেই বাংলাদেশ থেকে। আর জনতা কি জনতা, কি উপদেষ্টা, কি রাজনৈতিক দলের নেতা, সবার মুখেই শুধু ভারত বিদ্বেষ, ভারতের প্রতি ঘৃণা, ভারতের প্রতি হিংসা করার মানসিকতা। বারবার মনে আসছে তাদের এইসব মানসিকতা দেখে কখন না মানসিক স্থিরতা হারিয়ে পেলে ভারতের বিরুদ্ধে আক্রমণই করে বসে। কেননা এখন পর্যন্ত বাংলাদেশের সেনাদের তরফ থেকে কোনো ধরনের মন্তব্য আসেনি এরকম আক্রমণাত্মক, কিন্তু এটা ভারত থেকে বসে আমরা বলতে পারি যে সেনাদের মধ্যেও মৌলবাদী চিন্তাধারার মানুষ রয়েছে, তারাই নাকি, তারাই যদি কখনো এরকম উস্কানিমূলক মন্তব্যে অনুপ্রাণিত হয়ে ভারতের বিরুদ্ধে সীমান্তে আক্রমণাত্মক হয়ে যায়, তাহলে কিন্তু যে কোনো সময় ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক তলানিতে টেকবেই টেকবে। প্রিয় বিহার, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।